চাকরি চলে গেছে, যারা সর্বহারা হয়ে গেছে, তারা সেই এসএসসি বিল্ডিং এর পাশে বসে থাকবে। পুলিশ তো রীতিমতো ধস্তাধস্তি করছে, ভাই এত ভয় কিসের, এদের কাছে আর্মস নেই। তার চেয়ে বাংলাদেশ থেকে যারা ঢুকে ঢুকে শহরের বুকে শাহিনবাগ বানা দেঙ্গে ভিক্টোরিয়ার সামনে, তাদের ধরতে পারেন না কেন? এই টিচারদের বিরুদ্ধে আপনাদের লাঠিটা খুব উঠে যায়, আর তখন ভাবেন না মাথায় টুপি আছে, এখানে কিছু করা যাবে না। কেন ভাই? সারা রাত্রিভর এবং আগামী কয়েকদিন বঙ্গ রাজনীতিতে মানুষজন দেখবে সবাই যে যাদের চাকরি চলে গেছে, যারা সর্বহারা হয়ে গেছে, তারা সেই এসএসসি বিল্ডিং এর পাশে বসে থাকবে। পুলিশ তো রীতিমতো ধস্তাধস্তি করছে, ভাই এত ভয় কিসের, এদের কাছে আর্মস নেই। তার চেয়ে বাংলাদেশ থেকে যারা ঢুকে ঢুকে শহরের বুকে শাহিনবাগ বানা দেঙ্গে ভিক্টোরিয়ার সামনে, তাদের ধরতে পারেন না কেন? এই টিচারদের বিরুদ্ধে আপনাদের লাঠিটা খুব উঠে যায়, আর তখন ভাবেন না মাথায় টুপি আছে, এখানে কিছু করা যাবে না। কেন ভাই? মানে কোন জায়গায় আমরা বসবাস করছি আমরা কিন্তু ঠিক বুঝে উঠতে পারছি না। আইবি রিপোর্ট বলছে প্রচুর আইএসআই ঢুকে গেছে, এরা বলছে না পশ্চিমবঙ্গের শিক্ষকরাই এই কাজটা করছে, সেজন্য শিক্ষক পেটাও। মানে স্বাস্থ্য শিক্ষা সব ভেঙে চুরমার। এবার লাস্টে যে আজকে যে প্রোটেস্টের ভাষা, যে প্রোটেস্ট এরা করছে, কেন করছে আপনাকে বুঝতে হবে। একটি মানুষের দৈনন্দিন জীবন থেকে টাকা পয়সা চলে গেছে, কতটা ভ্যালিড হতে পারে? দশ বছর সাত বছর আপনি যখন চাকরি করছেন, আপনার একটা পরিবার হয়েছে, আপনার একটা লাইফস্টাইল হয়েছে, আপনার বাচ্চা হয়তো স্কুলে পড়ে, আপনার হয়তো হোম লোন চলছে, কার লোন চলছে। নিমেষের মধ্যে আপনি কাল থেকে স্কুল যাবেন না, নিমেষের মধ্যে আপনাকে স্যালারি দেওয়া বন্ধ, নিমেষের মধ্যে আপনার কিন্তু পারিবারিক মর্যাদা এবং সামাজিক মর্যাদা শেষ। ঠিকই বলছে এসএসসি প্রার্থীরা যে এরপরে তো সমাজে বলবে যে এ অযোগ্য ছিল এবং এ চাকরি দিয়ে চাকরি পেয়েছিল তাই চলে গেছে। কে সাহায্য করবে? কে এদের স্মল ক্রেডিটেও লোন দেবে? কেউ দেবে না। তাহলে আত্মহত্যা করা ছাড়া এদের কাছে কি উপায় পাচ্ছে? শুনতে খারাপ লাগছে যে দু কোটি টাকা দাবি করা হচ্ছে। বলুন শিক্ষামন্ত্রী আসুন, মানে শিক্ষামন্ত্রীটা তো ছেড়ে দিন, আর কিছু বলার নেই। মানে এরকম শিক্ষামন্ত্রী থাকাচ্ছে না থাকা ভালো। পুরোটাই যখন আমাদের মুখ্যমন্ত্রী নিজে হ্যান্ডেল করছে, এই দপ্তরটা তার আন্ডারেই হওয়া উচিত ছিল। কারণ ওটা ব্যর্থ না বাড়তো, মানে সেটা আমার বুঝতে মাঝে মাঝে অসুবিধাই হয় অ্যাকচুয়ালি। কারণ শিক্ষামন্ত্রীর কোনো ভূমিকা নেই, তিনি সবকিছুই শোনেন, তিনি ইভেন বাইট দেন যে আমার দলের লোকদের আমি চাকরি দেবো না তো কে দেবো, যেটা কয়েকদিন আগে ভাইরাল হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সলিউশনের রাস্তা খুঁজতে হবে।
সলিউশনের রাস্তা বলে খুব একটা কিছু কিন্তু চোখের সামনে আসছে না। এর পরের খাড়া আরো আছে তিরিশ হাজার থেকে ছত্রিশ হাজার প্রাথমিক চাকরি প্রার্থী এবং গ্রুপ ডিরও অনেকে শুনেছি রয়েছে, তাদের তো রায় এখনো রয়েছে। যোগ্য অযোগ্যকে কিভাবে ডিভাইড করবে সুপ্রিম কোর্ট এরা নথি দিতে পারেনি। আজকে নেতাজি ইন্দোরে বলে দিল এবং অনেকে খুশি হয়ে গেল যে হ্যাঁ দিদি বলবে। আমার তো যে প্রতিনিধিত্ব করছিল এদের, তাকে নিয়ে ডাউট হয়, সে কি ভালোভাবে কথা বলছিল যে হ্যাঁ আমরা আশাবাদী, এবং সেই বক্তব্যের এগেইনস্টে মুখ্যমন্ত্রীকে সমনও পাঠানো হয়েছে। আমি যদি খুব ভুল না করি সুপ্রতিম দত্ত কি এরকম কিছু একটা, বা সুপ্রিয় দত্ত যে সুপ্রিম কোর্টের লয়ার, সে পুরো এবং একজন এনজিওর হিসাবে মতন তার ক্লায়েন্টের হিসাবে তাকে চিঠিও পাঠিয়ে দেওয়া হয়েছে। ভাই এটা কি চলছে? কেন এরকম হবে? কেন যে সমাজকে শিরদাঁড়া তৈরি করে দেবে সে তারই শিরদাঁড়াকে আমি ভাঙতে লেগে যাব? মানে যে আমার উপকার করবে, যে আমাকে সমাজ গড়ে দেবে, আরে ভালো, অ্যাকচুয়ালি আমি কি বলছি আমি নিজে বুঝতে পারছি না। কি সমাজ গড়ে দেবে? যদি সরকারি স্কুলে পড়ে সমাজ গড়াই হতো তাহলে তো প্রাইভেট স্কুলের রমরমা হতোই না। আর প্রাইভেট স্কুলের যদি রমরমা না হয় তাহলে পরে নেতা মন্ত্রীর পকেটটা ভরবে কি করে? তাহলে পরে কি উপায়? যে শিক্ষক ছাঁটাই করো, অটোমেটিক্যালি কিছু স্কুল বন্ধ হয়ে গেছে, বাকিগুলো এমনি বন্ধ হয়ে যাবে। বারবারন্ত শুরু থেকে হবে জমি দালালি, cut money, school building, cement, মাল মেটেরিয়াল, কাটমানি। স্কুল হবে, লোকাল কাউন্সিলর চলে আসবে, রাস্তা করে দিচ্ছি, পয়সা দাও, মানে পুরোটা একটা চেন। যদি সরকারি স্কুল হয় সেখানে ধরুন একটা প্রকল্প বাবদ আপনার দশ লাখ আসলো, খেয়ে ফেয়ে সাফ করে দিয়ে দু লাখ পর্যন্ত, কিন্তু এ তো ইনস্টলমেন্টে আপনাকে দেবে এবং সরকারি হিসাবে আপনাকে দেখাতে হবে। এটা তো প্রাইভেট স্কুল তো মানে একদম খুললাম খুললা। অনেকে আবার ব্ল্যাক মানিকে হোয়াইট মানি করার জন্য ইনভেস্টার নাম দিয়ে সেখানটাতে চলে যায়। তো এর পিছনে কি মাকসাদ রয়েছে সেটাও আপনাকে বুঝতে হবে। আজকে চাকরি প্রার্থীরা দাবি করছে দু কোটি টাকা দিয়ে বলুন যে আমরা এই ভুলের জন্য দু কোটি টাকা দিচ্ছি। শুনতে হয়তো অনেকের খারাপ লাগছে, কিন্তু ভাই বন্ধুরা, যার পিঠ ঠেকে গেছে দেওয়ালে, যার বাঁচার আশা শেষ হয়ে যাচ্ছে, যে সমাজের শিক্ষক, সেই শিক্ষককে আপনি রাস্তায় ফেলে মারছেন, মানে ব্যাপারটা এইরকমই, তাদের পিঠে দাগ পড়ে যাচ্ছে রোজ চাবুকের। একজন শিক্ষক, একজন শিক্ষিকা যে সমাজে উঁচু হয়ে বাঁচার, সে রাস্তায় নিচু হয়ে বাঁচছে। মাছের দোকানে মাছ কিনতে যাচ্ছে, বলছে দাদা দু হাজার ষোলো নাকি, মানে সেখানেও যোগ্য অযোগ্যের একটা ব্যাপার চলে আসছে। সেই জায়গা থেকে তারা বলছে দু কোটি টাকা দিয়ে দিন এবং স্বীকার করুন এই জন্য দিচ্ছি। কিন্তু এই ইস্যুটাকেই আমরা জানি পলিটিক্যাল পার্টিরা ইস্যু বানাবে।
যেই বলেছে দুটা মানে দু কোটি টাকা দেওয়া হবে, দু কোটি টাকা, যেই এরা বলেছে দু কোটি টাকা আমরা দাবি করছি যে তাহলে পরে আমাদের সংসার সচ্ছলভাবে চলতে পারে, এটাকে ইস্যু বানিয়ে আমি লিখে দিচ্ছি আগামী কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যে মুখ্যমন্ত্রী বার্গেনিং এ চলে আসবে এবং দু কোটিটা হয়তো দশ লাখে গিয়ে রূপান্তর হবে। এছাড়া এটার কোনো ভবিষ্যৎ এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না। এর চেয়ে অনেক ভালো নূতন করে, যেটা সুপ্রিম কোর্ট বলেছে তিন মাসের মধ্যে নূতন করে শুরু করো, তো সেটা করো। এইটার পিছনে আমি বলবো প্রতিটি চাকরিজীবী যারা হারিয়েছো ভাই, তোমাদের সাথে আমার পুরোপুরি সহমর্মিতা রয়েছে, কিন্তু গভর্নমেন্টের উদ্দেশ্যটা বুঝে যাও, খুব ডেঞ্জার উদ্দেশ্য, আলটিমেট উদ্দেশ্য হচ্ছে স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া। না হলে প্রাইভেটের বাড়বাড়ন্ত হবে কি করে, না হলে কাটমানিগুলো আসবে কি করে, সেটাও তোমাকে বুঝতে হবে। না হলে হঠাৎ করে শিক্ষকদের উপর খাড়াটা কেন পড়ছে? হ্যাঁ, মনে হচ্ছে ইলেভেন টুয়েলভের খাতাকে দেখবে, এই কি করে হবে, এখানে আর কি করে চলবে শিক্ষক না থাকলে পরে, এটাই তো চেয়ে এসছিল। না হলে পরে পশ্চিমবঙ্গে যবে থেকে শিক্ষা ড্রপ হওয়া শুরু হয়েছে তবে থেকেই একটা নিয়ম কিন্তু চালু করে দিতে পারত যে সরকারি স্কুলে যারা শিক্ষকতা করেন বা সরকারি যারা কর্মচারী তাদের সবার স্টুডেন্ট মানে সবার বাচ্চাদেরকে বাধ্যতামূলক সরকারি স্কুলে পড়তে হবে। দেখতেন তখন মান ঠিক হয় কিনা। সদ ইচ্ছাই তো নেই, বেকার বেকার রাত্রি জেগে এরা এখন ওখানটাতে বসে থাকবে। এদের কি এটা প্রাপ্য ছিল? যে খেয়েছে একজন বা দুজন রয়েছে জেলে, বাকিরা তো দিব্যি এখনো এসি রুমেই রয়েছে। ওই যে বলে যে চুরিবিদ্যা বড় বিদ্যা যদি না পড়ে ধরা, কিন্তু জানেন তো সবার উপরে আরেকজন আছে, যখন তার খাড়া নামবে কেউ বাদ যাবে না, আপনি যত টাকা খেয়ে থাকুন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কোনো সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, কিচ্ছু বলার ভাষা নেই। যে বিক্ষোভ তোমরা করছো করো, কিন্তু ভাই আমরা জানি তোমরা দু হাজার ষোলোতে যে পরীক্ষা দিয়েছো দু হাজার পঁচিশে আবার সেই পরীক্ষা হলে তোমাদের পক্ষে দেওয়া সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। একটা মানুষ যদি লাইফ সায়েন্স পড়ায়, যদি বায়োলজি পড়ায়, সে সেই সাবজেক্টে বিশাল জায়গায় চলে যায় এবং একটা জিনিস সে পাঁচ থেকে সাত বছর ধরে পড়িয়ে যাচ্ছে, তাকে যদি বলা হয় এখন হোলসাম পুরো এসএসসি পরীক্ষা সবকিছু পড়তে হবে, not possible, absolutely not possible. এই জায়গাটাকে আপনাকে বুঝতে হবে। কেন বেকার বেকার এদের নিয়ে খেলছেন? কালে দিনে আপনার উপরও খাড়া নেমে আসবে। ভাইরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই ভিডিওটিকে সবার মধ্যে শেয়ার করে দাও এবং রাস্তা খোঁজো, অন্য রাস্তা খোঁজো। এটা কোনো রাস্তা হতে পারে না। কতদিন তোমরা প্রোটেস্ট করবে, রেজাল্ট আসবে না। এখানে তোমাকে অন্য কোনো সলিউশনে যেতে হবে। কথাটা খারাপ লাগলেও যে দু কোটির জায়গায় যদি উনি পঞ্চাশ লাখ এক কোটিতেও নেমে আসেন তাও অনেকটা তোমার সুরাহা হবে। উনি শেষ করে দিয়েছেন একটা প্রজন্মকে।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।